আজকে পাবনা শহরের গুরুত্বপূর্ণ কিছু জায়গায় আমি ভ্রমণ করব, পাশাপাশি আমি আমার মোবাইল দিয়ে ক্যামেরাবন্দি করব। পাবনা শহর এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়াবো। চলুন যাওয়া যাক। প্রথমেই হামিদ রোডে প্রবেশ করেই একটি চত্বর পেলাম। এখান থেকে এই মোড় থেকে আমি এখন রওনা হব পাবনা জজ কোর্টের এদিকে রওনা হলাম। পাশাপাশি দেখছি দোকানপাট, মার্কেট এবং পরিবহনের সংখ্যা অনেক বেশি। পাবনা শহর বাংলাদেশে উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জেলা শহর। পাবনা শহর প্রতিদিন হাজার হাজার মানুষ আসে তাদের জীবিকা নির্বাহ করার জন্য, কেনাকাটা করার জন্য। কোর্ট কাছারি রয়েছে ইত্যাদি, জেলা জজ আদালত রয়েছে, জেলা কারাগার রয়েছে, হাসপাতাল রয়েছে। নানা কাজে মানুষ প্রতিদিন এই পাবনা শহরে এসে থাকে। আমি এখন রয়েছে পাবনা রায় বাহাদুর জমিদার বাড়িতে। এটা জমিদার বাড়ি নামেই পরিচিত। জমিদার বাড়ির গেট দেখা যাচ্ছে। আমি একটু এগিয়ে গেলাম। ভিতরে প্রবেশ করার এখন অনুমতি নাই, সকাল। আমি বাইরে থেকেই কিছুটা দৃশ্য ধারণ করছি। জমিদার বাড়ির অনেক বড় জমিদার বাড়ি, সুন্দর একটি বাড়ি, খুবই সুন্দর প্রাচীন জমিদারদের বাড়ি ছিল। তার পাশেই রয়েছে পাবনা জেলা কারাগার। এই যে কারাগারের সেই বড় প্রাচীর দেখা যাচ্ছে, প্রাচীরটি খুবই উঁচা এবং তার সাইডে দিয়ে বাউন্ডারি দেয়া। পাশেই রয়েছে জেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়। পাশাপাশি এই যে আমি চলে আসলাম পাবনা জেলা কারাগারের সামনে। পাবনা জেলা কারাগার, এখানে সকালে কিছু মানুষকে দেখলাম যাদের প্রয়োজন বা আত্মীয় স্বজন আছে, তারা দেখা করতে এসেছে, সাক্ষাৎ করতে এসেছে। বাইরে থেকে কিছু দৃশ্য আমি দেখেই আমি এখন এগিয়ে যাব পাবনা জেলা জজের আদালতের এই সাইডটায়। রাস্তার পাশ দিয়েই আমি কেন্দ্রীয় পাবনা জেলা কারাগার কিছু দৃশ্য ধারণ করেই আমি এগিয়ে যাচ্ছি। এই যে শাপলা চত্বর দেখা যাচ্ছে, পাবনার একটি গুরুত্বপূর্ণ মোড়। এই আমি এদিকে এগিয়ে আসলাম। এখানে এই মোড়ের পাশেই রয়েছে ম্যাজিস্ট্রেট জজের আদালত, দায়রা জজ আদালত, এবং পুলিশ সুপারের কার্যালয়, পাবনা জেলা পরিষদ, অনেক কিছু এই আশপাশে রয়েছে। এই যে এখানে রয়েছে পুলিশ লাইন্স। পুলিশ লাইন্সের বাইরে থেকে আমি কিছু ভিডিও ধারণ করছি। এই যে একটি বড় ভবন দেখা যাচ্ছে, এটি পাবনা একটি আদালতের ভবন। এই আদালতের নাম হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত পাবনা। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত পাবনা। এখানে বিচার কার্য পরিচালিত হচ্ছে। অনেক মানুষ দেখা যাচ্ছে প্রত্যেক তলায়, যাদের বিচার কার্য বা অন্য কোনো কার্যক্রম আছে, প্রয়োজন আছে, তারা এসেছে। পাশাপাশি রাস্তার পাশেও অনেক মানুষ যাদের প্রয়োজন দরকার এখানে তারা এসেছে। এর অপোজিট সাইডেই রয়েছে জেলা রেজিস্ট্রারের কার্যালয় Pabna. Chief magistrate chief judicial magistrate আদালতের অপোজিট সাইডেই এই ভবনটি। আমি কিছুটা বাইরে থেকে এই ভবন রেজিস্ট্রারের জেলা রেজিস্ট্রারের অফিসের থেকে এগিয়ে এখন আমি আসলাম জেলা ও দায়রা জজ আদালত পাবনা। জেলা ও দায়রা জজ আদালত পাবনা এর ভবনের বাইরে থেকে এখন আমি ভিতরে প্রবেশ করব। তার আগে কিছুটা দেখছি যে অনেক পরিবহন রয়েছে। পরিবহন চলে যাওয়ার পর রাস্তা কিছুটা ফাঁকা হলে আমি পার হয়ে আসলাম। এসেই দেখলাম সুন্দর একটি ভবন। পাবনা জেলা আদালতের ভবনটি খুবই সুন্দর এবং দেখে মনে হচ্ছে যে ব্রিটিশ আমলের নির্মিত অবশ্যই, কারণ ভবনগুলো লাল পাথরের তৈরি, লাল রঙের, দেখতে খুবই সুন্দর লাগছে। লাল পাথর নয়, আমি খেয়াল করে দেখলাম লাল ইটের। এরই পাশে রয়েছে আরেকটি নতুন ভবন, সেটি কিছু কয়েক বছর হচ্ছে এই ভবনটি প্রতিস্থাপিত করা হয়েছে। পাবনা জেলা দায়রা জজ আদালতের পাশেই সেই নতুন ভবন রয়েছে, এখানেও বিচার কার্য পরিচালিত হচ্ছে। কথা বলতে বলতে আমি এখন পাবনা জেলা ও দায়রা জজ আদালতের এই প্রাঙ্গণ থেকে বেরিয়ে এগিয়ে রাস্তা পার হয়ে জেলা বার সমিতি বা আইনজীবীদের সমিতির যে ভবন রয়েছে সেদিকে এগিয়ে আসলাম। এখন দেখে শুনে রাস্তা পার হতে হবে। রাস্তায় কিছুটা পরিবহন আছে, কিছুটা মানুষ পারাপার হচ্ছে। দেখে শুনে পার হওয়াই ভালো। সচেতন ভাবে আমি দেখে শুনে রাস্তাটা পার হলাম এবং বাইরে থেকে দেখছি লেখা রয়েছে জেলা অ্যাডভোকেট বার সমিতি। এই যে জেলা অ্যাডভোকেট বার সমিতি মানে আইনজীবীদের এখানে একটি সমিতি বা আইনজীবীরা এখানে বসে। আমি দেখলাম অনেককেই যাদের প্রয়োজন আইনজীবীদের সাথে সাক্ষাৎ করা বা যাদের মামলা পরিচালিত হচ্ছে, দেওয়ানি মামলা বা ফৌজদারি মামলা, তারা এসেছে। এর পাশে রয়েছে police lines school and college Pabna. স্কুলটি খুবই দেখতে ভালো লাগছে। স্কুলটি পাবনা দায়রা ও জেলা জজের আদালতের পাশেই অবস্থিত। স্কুলের ফিল্ডটি অনেক বড়, শিক্ষার্থীদের দেখা যাচ্ছে। আমি আস্তে আস্তে এগিয়ে আসলাম। এখন পাবনা জেলা পরিষদের কার্যালয় রয়েছে, তারই পাশে রয়েছে পাবনা পৌরসভা কার্যালয়। এই যে এটা রয়েছে জেলা পরিষদ ভবন পাবনা। জেলা পরিষদের ভবনের রাস্তার অপোজিট সাইড থেকে আমি দেখছি যে পাবনা জেলা পরিষদ প্রতিষ্ঠিত হয়েছে আঠারোশো পঁচাশি সালে। পাবনা জেলা পরিষদের ভবনের পাশেই রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার পাবনা। পাবনা কেন্দ্রীয় শহীদ মিনারে কিছুক্ষণ আমি দাঁড়িয়ে থাকলাম। সেখানে কিছু দৃশ্য আমি দেখলাম এবং স্তব্ধভাবে দাঁড়িয়ে শহীদ মিনারের পাশে এগিয়ে আসলাম। পাবনা পৌরসভা। পাবনা পৌরসভা প্রতিষ্ঠিত আঠারোশো ছিয়াত্তর সালে। আঠারোশো ছিয়াত্তর সালে পাবনা পৌরসভা প্রতিষ্ঠিত। পাবনা পৌরসভার পাশেই রয়েছে আরেকটি স্মৃতিসৌধ। স্মৃতিসৌধে পাবনা শহরের উল্লেখযোগ্য যারা শহীদ হয়েছে তাদের নাম রয়েছে। এর পাশে রয়েছে পুলিশ সুপার কার্যালয় পাবনা। পাবনা পুলিশ সুপারের কার্যালয়ের বাইরে থেকে আমি কিছু দৃশ্য ক্যামেরা বন্দি করলাম। এরই পাশে আর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় পাবনা। জেলা প্রশাসকের কার্যালয় পাবনা এর বাইরে থেকে কিছু দৃশ্য আমি ধারণ করলাম। জেলা প্রশাসকের কার্যালয় পাবনা। এখান থেকে আমি কিছুটা এগিয়ে জেলা শিল্পকলা একাডেমি পাবনার এদিকে এগিয়ে আসলাম। শিল্পকলা একাডেমি পাবনা জেলা অপোজিট সাইডে একটি পুরাতন বাড়ি দেখা যাচ্ছে, অনেক আগে করো বাড়ি, এটা সম্ভবত কি আমি জানি না। এরপরে রয়েছে পাবনা সরকারি কলেজ। পাবনা সরকারি কলেজের পাশেই রয়েছে পাবনা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ। পর্যায়ক্রমে আমি পাবনার গুরুত্বপূর্ণ কিছু ভবন দেখাচ্ছি। এটা হচ্ছে fire service and civil defence. আমি এই সাইডের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি পাবনা বাইপাস সড়কের এদিকে। পাবনা বাইপাস সড়কের এদিকে আমি এগিয়ে যেতে একটি খ্রিস্টান ভাইদের উপাসালয় রয়েছে, গির্জা। সেই গির্জার পাশেই একটি স্কুল রয়েছে। স্কুলটির পাশে আমি আস্তে আস্তে এগিয়ে আসলাম। অনন্ত বাজার, অনন্ত মোড় বলা হয় পাবনা অনন্ত। সেই অনন্তর পাশেই আরেকটি স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, Imam Ghazali girls school and college Pabna. এখন আমি এই অনন্ত মোড় থেকে একটি সিএনজি বা অটো যেটাই বলুন আমি ধরে পাবনা বাইপাসের উদ্দেশ্যে রওনা করব। আমি অনন্ত মোড়ে রয়েছে, পাবনা অনন্ত। এই এক সাইডে চলে গিয়েছে পাবনা আদালতের দিকে, আরেক সাইড বাইপাস, আর অপোজিট সাইড যে আরেকটি রাস্তা দেখালাম ওটা হাজিরহাটের ওইদিকে চলে গেছে, সুজানগরের দিকে। আমি একটি অটো ধরে এখন পাবনা বাইপাসের উদ্দেশ্যে রওনা হলাম। পাবনা বাইপাসে গিয়ে আমি পাবনা যে বাইপাস মোড় রয়েছে সেটার কিছু দৃশ্য দেখাবো। পর্যায়ক্রমে পাবনা শহরের দৃশ্য কিছু দেখা যাচ্ছে। অটোর দ্রুত গতিতে চলছে আমাদের অটো। আমি যেখান থেকে উঠেছি সেখান আর যেখানে পুজবো সেটা হচ্ছে পাবনা বাইপাস মোড়। আমি দশ টাকা ভাড়া দিয়ে নেমে পড়লাম বাইপাস মোড়ে। এখান থেকে পাবনা শহর বা এখান যেখানে আমি অবস্থান করছি এখান থেকে রাজশাহী পাওয়া, এরপরে সিরাজগঞ্জ, ঢাকা সমস্ত বাস পাওয়া যায়। বাসে যাতায়াত করতে হলে এই পাবনা বাইপাসে আসলে অনেক রকমের বাস পাওয়া যায়, যা বাংলাদেশের অনেক জেলায় যেয়ে থাকে। আমি এখন পাবনা বাইপাস মোড়ে অবস্থান করছি। পাবনা বাইপাস মোড় খুবই ব্যস্ততম একটি মোড় পাবনা শহরের।
পাশে রয়েছে দারুল আমান ট্রাস্ট পাবনা। এখানে একটি মাহফিল হচ্ছে, তাফসিরুল কোরআন মাহফিল দারুল আমান ট্রাস্টে। পাশাপাশি এখানে অনেক পরিবহনের সংখ্যা। আমি পাবনা বাইপাস রাস্তা ধরে এগিয়ে আসলাম এই সাইডটাই, যেখানে লেখা রয়েছে পাবনা রেলওয়ে স্টেশন। মানে কিছুটা এগোলে এই রাস্তা বরাবর পাবনা রেলওয়ে স্টেশন পাওয়া যাবে। আমি রেলওয়ে স্টেশনে না গিয়ে সোজা চলে আসলাম পাবনা হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল। এটি হচ্ছে পাবনা হোমিওপ্যাথি হাসপাতাল। এই যে দেখা যাচ্ছে যে কলেজ ও হাসপাতাল হোমিওপ্যাথির। আমি রাস্তা বরাবর এগিয়েই আরও আরেকটি বড় বিল্ডিং পেলাম। খানিকটা এগিয়ে এগিয়ে আসে দেখলাম এটা পাবনা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ, স্থাপিত হয়েছে উনিশশো পনেরো সালে। পাবনা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের বাইরে থেকে আমি কিছু দৃশ্য ধারণ করলাম এবং নিজে কিছুটা সেলফি উঠলাম পাবনা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের গেটের সামনে। এখন আমরা এগিয়ে আসলাম পাবনা শিশু হাসপাতাল ও মাতৃসেবা হাসপাতাল দেখা যাচ্ছে। এরই পাশে রয়েছে একটি কলেজ, কলেজের নাম হচ্ছে শহীদ, আমি একটু জুম করি, শহীদ এম মনসুর আলী কলেজ পাবনা। এর গেটে আর একটু ভালো করে দেখি, শহীদ এম মনসুর আলী কলেজ পাবনা। গেটে থেকে গেটের রাস্তার অপোজিট সাইড থেকে কিছু ছবি তুলে আমি এগিয়ে আসলাম মেরিল সড়ক, পাবনা মেরিল সড়ক যেটা বলা হয়। এই যে মেরিল সড়ক, মেরিল সড়কের পাশে রয়েছে পাবনা মেডিকেল হাসপাতালের সড়ক। আমি মেরিল সড়কে না যেয়ে মেডিকেল হাসপাতালের দিকে রওনা দিলাম। পাবনা মেডিকেল হাসপাতালের রাস্তা বরাবর আমি এগিয়ে যাচ্ছি। মেডিকেল হাসপাতালের পাশ দিয়ে যে ফুটপাত রয়েছে আমি সেই ফুটপাত ধরে কিছুটা এগিয়ে আসলাম। এখানে একটি হাসপাতাল পেলাম, বক্ষব্যাধি ক্লিন ও বক্ষব্যাধি হাসপাতাল পাবনা। এটি পাবনার বক্ষব্যাধি হাসপাতাল। এর পাশেই রয়েছে দুইশো পঞ্চাশ শয্যা বৈশিষ্ট্য জেনারেল হাসপাতাল পাবনা, পাবনা জেনারেল হাসপাতাল। এটি হচ্ছে পাবনা জেলা সরকারি হাসপাতাল। আমরা এইখানে অনেকবার এসেছি পরিবারের জন্য, আমার নিজের জন্য চিকিৎসা নিতে। আমাদের জেলা হাসপাতাল পাবনা হাসপাতালের গেট থেকে আমি কিছু ভিডিও বা চিত্র ধারণ করে এখন এগিয়ে আসলাম পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট, স্থাপিত উনিশশো বাষট্টি সালে। পাবনা পলিটেকনিক ইনস্টিটিউটের আমি রাস্তার অপোজিট সাইডে দাঁড়িয়ে রয়েছি। অনেক শিক্ষার্থী তাদের এই পলিটেকনিক ইনস্টিটিউটে যাচ্ছে, কেউ বা বের হচ্ছে দেখা যাচ্ছে। পাবনা পলিটেকনিক ইনস্টিটিউটের এখান থেকে আমি এখন বিদায় নেব। আমি আস্তে আস্তে হেঁটে চলে আসলাম পাবনা থানা, পাবনা পাবনা থানা। এটি পাবনা থানার বাইরে থেকে আমি কিছু চিত্র ধারণ করে শহর বরাবর এগিয়ে আসছি। পাবনা শহরে কিছুটা আমি এখন প্রবেশ করব। শহরে প্রবেশ করতে লাইব্রেরি সাইড দিয়ে প্রবেশ করলাম। এখানে সোনার যে দোকান রয়েছে তার পাশে রয়েছে পাবনা দুর্গা মন্দির। পাবনা দুর্গা মন্দির, পাঁচ মাথা মোড়, সোনাপট্টি, পাবনা। আমি এখন সোনাপট্টির গলি দিয়ে এগিয়ে যাচ্ছি। পাবনা শহরের কিছু মার্কেট দেখাবো। এখানে সোনাপট্টিতে অনেক দোকান রয়েছে, জুয়েলারি, সোনার জিনিসপাতি রয়েছে, সোনা, রূপা, চাঁদি ইত্যাদি রকমের নানা রকমের সোনার জিনিসপাতি রয়েছে এসব দোকানে দেখা যাচ্ছে। আমি সেই দৃশ্য দেখতে দেখতে শহরের দিকে, মার্কেটের দিকে এগিয়ে যাচ্ছে। পাবনা শহরে অনেকগুলো দোকান রয়েছে, অনেক মানুষ দোকান এবং অন্য কোনো পেশা মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকে। সকালে দোকানগুলো কিছুটা খুলেছে, কিছুটা বেচা কিনা হচ্ছে, কিছু মানুষ এসেছে। আস্তে আস্তে মানুষের সমাগম হবে আশা করা যায়। পাবনা শহরের দোকানপাট মার্কেটগুলোর কিছু ক্যামেরায় আমি বন্দি করছি এবং নিজেও এগিয়ে যাচ্ছি শহরের এই প্রান্ত থেকে ও প্রান্তে। এরপরে আমি কথা বলতে বলতে শহরের গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, মেডিকেল ইত্যাদির খোঁজ করে ক্যামেরায় ধারণ করছি। আমি এই শহরের অলিগলি দিয়ে খুঁজছি পাবনা মহিলা কলেজ এবং পাবনা শহীদ বুলবুল কলেজ। আমি এই দুটির খোঁজ করছি শহরের এ প্রান্ত থেকে ও প্রান্তে। এখন আমি এগিয়ে যাচ্ছি শহরের পাশ দিয়ে, শহরের কিছু ভিডিও ধারণ করছি। এখন আমি এগিয়ে আসলাম পাবনা সরকারি মহিলা কলেজ, পাবনা সরকারি মহিলা কলেজ ছাত্রী নিবাস এখানে দেখা যাচ্ছে। এটি প্রতিষ্ঠিত উনিশশো পঁয়ষট্টি সালে। এরই পাশে পাবনা সরকারি মহিলা কলেজ, এই যে পাবনা সরকারি মহিলা কলেজ পাবনা, স্থাপিত উনিশশো পঁয়ষট্টি সালে। পাবনা মহিলা কলেজটি পাবনা শহরের মার্কেটের মাঝামাঝি অবস্থায় অবস্থিত। পাবনা এই মহিলা কলেজের পাশেই শুধু মার্কেট আর মার্কেট। প্রথম অবস্থায় অনেকেই খুঁজে পেতে একটু দুষ্কর হয়, কারণ মূল সড়কের পাশে নয়, এটি একটি চিকন বা সরু রাস্তার পাশে এই মহিলা কলেজটি অবস্থিত। আমি এখন এগিয়ে আসছি আবারও মার্কেটের দিকে। মার্কেট থেকে আমি এগিয়ে যাব আরেকটি কলেজে, শহীদ বুলবুল কলেজ। সেই কলেজের খোঁজে আমি আবারও শহরের রাস্তা ধরে মার্কেটের অলিগলির ভিতর দিয়ে এগিয়ে যাচ্ছি। কিছু কিছু মার্কেটের চিত্র ধারণ করা হয়ে যাচ্ছে আমার। শহরের সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আমি দেখাতে চাই, এজন্য শহরের অলিগলি, মার্কেট এবং গুরুত্বপূর্ণ স্থাপনা এবং পাবনা জেলা শহরের সমস্ত তথ্য আমি কিছুটা দেখাতে চাই। এই যে শহীদ বুলবুল সরকারি কলেজ পাবনা, শহীদ বুলবুল সরকারি কলেজ পাবনা প্রতিষ্ঠিত বা স্থাপিত হয়েছে উনিশশো আটষট্টি সালে, জাতীয়করণ হয়েছে উনিশশো তিরাশি সালে। পাবনা সরকারি কলেজ বুলবুল, শহীদ বুলবুল সরকারি কলেজে কিছুটা ভিডিও ধারণ করার পর আমি এখন এগিয়ে যাচ্ছি পাবনা শহরের একটি সিনেমা হলের, যেই সিনেমা হল অনেক নাম রয়েছে, রূপকথা। এই যে রূপকথা সিনেমা হল, পাবনা শহরে অবস্থিত একটি সিনেমা হল। সিনেমা হলে সিনেমা একটি সিনেমা চলছে, পোস্টারে লেখা রয়েছে একটি সিনেমা ভিতরে চলছে। আমি বাইরে থেকে কিছু ভিডিও ধারণ করলাম। রূপকথা সিনেমা হলের পাশেই আমি এগিয়ে আসলাম। এই যে পাবনা ইছামতি নদী, ইছামতি নদী দেখা যাচ্ছে। ইছামতি নদী পার হয়ে আমি এখন এগিয়ে যাব। পাবনা শহর ইছামতি নদীর তীরেই অবস্থিত। আমি এখন ইছামতি নদী পার হয়ে পাবনা সিনিয়র সিনিয়র জেলা নির্বাচন কমিশনের কার্যালয়ে বাইরে অবস্থান করছি। এখান থেকে কিছু ক্যামেরা ধারণ করে আমি চলে আসলাম পাবনা স্টেডিয়াম।
শহীদ অ্যাডভোকেট আমিন উদ্দিন স্টেডিয়াম পাবনা। এটা পাবনা জেলা স্টেডিয়াম। আমি এখন পাবনা জেলা স্টেডিয়ামে কিছুটা বাইরে থেকে ক্যামেরা বন্দি করলাম। পাবনা জেলা স্টেডিয়ামের ভিতরে আমি প্রবেশ করব। প্রবেশ করতেই আবারও আরেকটি সাইনবোর্ড বা বিলবোর্ডে লেখা রয়েছে স্টেডিয়ামের পাশের। আমি এখন ঢুকবো শহীদ অ্যাডভোকেট আমিন উদ্দিন স্টেডিয়াম বা পাবনা জেলা স্টেডিয়াম। জেলা স্টেডিয়ামে দেখছি অনেকেই প্র্যাকটিস করছে। অনেক বড় একটি আমাদের জেলা স্টেডিয়াম পাবনার। পাশাপাশি এখানে কোনো একটি প্রতিযোগিতা হচ্ছে, এখানে একটি মঞ্চ দেখলাম। পাশাপাশি অনেক ছোট ভাইরা প্র্যাকটিস করছে, নিশ্চয়ই তাদের কোনো ম্যাচ রয়েছে। জেলা স্টেডিয়ামের পাশে রয়েছে সার্কিট হাউস পাবনা, একদম পাশাপাশি জেলা স্টেডিয়ামের রাস্তার এপার আর রাস্তার ওপার সার্কিট হাউস অবস্থিত। আমি এখন চলে আসলাম Pabna medical college. Pabna medical college Pabna শহর থেকে একটু দূরে। এই যে পাবনা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত দুই হাজার আট সালে, স্থাপিত দুই হাজার আট Pabna medical college. Pabna medical college এর পাশে রয়েছে পাবনা মানসিক হাসপাতাল। আমি পাবনা মেডিকেল কলেজের সামনে থেকে কিছুটা ছবি উঠলাম এবং আমি কিছুটা ক্লান্তও হয়ে গিয়েছি। পাবনা মেডিকেল কলেজের পাশেই রয়েছে পাবনা মানসিক হাসপাতাল। মানসিক হাসপাতাল পাবনা, মানসিক হাসপাতাল পাবনা সারা বাংলাদেশে বিখ্যাত। এই মানসিক হাসপাতাল সারা বাংলাদেশের মানুষ এক নামেই চেনে, পাবনার হাসপাতাল বা মেন্টাল হাসপাতাল নামে। এখানে একটি ভবন পাশেই রয়েছে যে মেন্টাল হাসপাতাল পাবনা। অনেকেই এসেছে যাদের প্রয়োজন, অনেকেই আমার মতন যারা দেখতে এসেছে এরকম মানুষও আছে। এই যে এখানে লেখা রয়েছে এম এইচ পি, মানে মেন্টাল হাসপাতাল পাবনা, মানসিক হাসপাতাল পাবনা। এর আমি প্রবেশদ্বার বা প্রধান ফটকে দাঁড়িয়ে রয়েছি। পাশাপাশি অনেকেই এসেছে যাদের আত্মীয় স্বজন এখানে চিকিৎসা নিচ্ছে, বা অনেকেই এসেছে পরিবার নিয়ে একটু বেড়াইতে বা বাইরে। অনেক বড় জায়গা তো, এখানে হাসপাতালের বাইরে খোলামেলা জায়গা রয়েছে, অনেক বড় জায়গা। এর পাশে কিছুটা দোকানপাট বসেছে। আমি হাসপাতালের বাইরে থেকে কিছু ক্যামেরায় বন্দি করলাম, কিছু ছবি উঠে আমি হাসপাতালের এই সাইড থেকে এখন রওনা দিব। পাশেই দেখলাম বিকেল হচ্ছে এবং অনেক দোকান বসেছে পাশেই। আবারও আমি পাবনা শহরে চলে আসলাম। এখন আমি এখন চলে আসলাম পাবনা আলিয়া মাদ্রাসা। পাবনা একটি মাদ্রাসা, বড় মাদ্রাসার মধ্যে আলিয়া মাদ্রাসা অন্যতম। এর আগে দেখিয়েছিলাম দারুল আমান ট্রাস্ট, এবং এটি হচ্ছে পাবনা আলিয়া মাদ্রাসা। আলিয়া মাদ্রাসার যে বড় একটি শিক্ষা প্রতিষ্ঠান, এই যে তার ভবন রয়েছে, অনেকগুলো বিল্ডিং রয়েছে। আমি আলিয়া মাদ্রাসার গেটের একটু প্রবেশ করলাম, গেট থেকে একটু প্রবেশ করেই কিছুটা ছবি উঠলাম এবং নিজের ছবি কিছুটা মোবাইলে ধারণ করলাম। আমি চলে আসলাম পাবনা এডওয়ার্ড কলেজ, সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা, প্রতিষ্ঠিত আঠারোশো আটানব্বই সালে। পাবনা এডওয়ার্ড কলেজ শুধু পাবনা নয়, উত্তরবঙ্গ মধ্যে বিখ্যাত একটি কলেজ। আমি পাবনা এডওয়ার্ড কলেজের বাইরে এবং ভিতরে কিছু প্রবেশ করে ছবি উঠে এখন রওনা করব বাড়ির উদ্দেশ্যে। এবং আজকে অনেক কিছু ভিডিও করলাম, পাবনার গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।